India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আগামীকাল মন্ডে, তো মন্ডে থেকে আরেকটা কিন্তু নতুন উইক শুরু হতে চলেছে, যেখানে মার্কেট কীরকম পারফরমেন্স করতে পারে, কোন কোন ইভেন্ট হতে চলেছে এই উইকে, সেই সব নিয়ে ডিটেলস আলোচনা করবো। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা কিন্তু আপনিও জানতে পারবেন। দেখুন, নিফটি 50 বা স্যার আমাদের মার্কেটকে দেখতে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে 0.82% ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু 0.89% নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে প্রায় 3.5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ ফিয়ার। কোথাকার ফিয়ার? ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফিয়ার। তো ডোনাল্ড ট্রাম্প 25% ট্যারিফ চাপিয়েছিল 1 আগস্ট থেকে। তো যেটা তার ধর্ম বা কর্ম বলতে পারেন, যে কি 25% ট্যারিফ আরোপ করেও তারপরে আবারও কিন্তু ইন্ডিয়াকে কিছুটা সময় দেওয়া হয়েছে, 7 দিন। তার বক্তব্য, যদি ইন্ডিয়া এর মধ্যে নেগোসিয়েশন করে বা ডোনাল্ড ট্রাম্প বা ইউএসের যেসব বলতে পারেন যে যে জিনিসগুলো করতে চাইছে ভারতের সাথে, অর্থাৎ ট্যারিফকে নিয়ে, সেই জিনিসগুলো যদি মেনে নেয় তাহলে ইউএস হয়তো ট্যারিফ 25% থেকে আরও কমাতে পারে, যেটা দেখেছিলাম আমরা জাপানের ক্ষেত্রে, যেটা দেখেছিলাম আমরা ইউরোপ ইউনিয়নের ক্ষেত্রে। তো ভারত সরকার বা আমাদের পিএম স্পষ্টস্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইউএসের চাপের কাছে কিন্তু ভারত মাথা নত করবে না এবং ভারতের ন্যাশনাল ইন্টারেস্টই হচ্ছে মেন ইন্টারেস্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে 7 দিন দিক কি 14 দিন দিক কি 25% করুক কি আরও কিছু বাড়াক কি কমাক, যাই করুক না কেন ইউএস, ভারত কিন্তু ভারতের জায়গায় ঠিক। এবং পিএম মোদি স্বদেশি জিনিসপত্র ব্যবহারের জন্য বলছেন, অর্থাৎ পিএম মোদির বক্তব্যে এটা স্পষ্ট যে ভারত তার যে স্ট্যান্ড নিয়ে রয়েছে সেটা বজায় রাখবে এবং ইউএসের কাছে কিন্তু মাথা নত করবে না। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আমাদের ইকোনমিকে ডেড ইকোনমি বলেছেন, যে সেটার বিষয়েও কিন্তু আমাদের পিএম মুখ খুলেছে, যেখানে তিনি জানিয়ে দিয়েছে আমরা কিন্তু থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছি এবং আমাদের জিডিপি কন্টিনিউয়াসলি 6.5-এর ওপরে গ্রো হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ইকোনমি কিন্তু ডেড ইকোনমি নয়, যেখানে আমরা ফোর্থ লার্জেস্ট ইকোনমিতে এখন রয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা থার্ড লার্জেস্ট ইকোনমিতে যেতে যাব। কারণ 3 নম্বরে যে বসে আছে জার্মানি, তাদের জিডিপি গ্রোথ কত? 0 পয়েন্ট সামথিং মানে বলতে পারেন 1%-এর কিন্তু হচ্ছে না জিডিপি গ্রোথ। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা যেখানে কত 6%, 6.5%-এর উপরে জিডিপি গ্রোথ দেখাচ্ছি, তো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছি। সো তার পাশাপাশি দেখলে দেখাবে রাশিয়ার অয়েলের পারচেসের ওপর ডোনাল্ড ট্রাম্প কী করেছিল, ইন্ডিয়াকে থ্রেট দিয়েছিল, তা সত্ত্বেও ভারত কিন্তু কন্টিনিউয়াসলি রাশিয়ান অয়েল পারচেস করছে। স্যার আমরা যদি পেনাল্টির ভয়ে, ইউএসের পেনাল্টির ভয়ে রাশিয়ার থেকে অয়েল পারচেস না করে যদি ইউএস থেকে অয়েল পারচেস করি, তাহলে আমাদের এক্সট্রা 9 থেকে 11 বিলিয়ন ডলারের ক্ষতি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা ক্ষতি হওয়ার থেকে যে পেনাল্টি ডোনাল্ড ট্রাম্প লাগাতে চাইছে লাগাক, এটাই কিন্তু ভারতের বক্তব্য। এরকমই কিন্তু রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে অফিসিয়ালসের মাধ্যমে। তো এখন দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প আলটিমেটলি কী করে। দেখুন স্যার, আমাদের পপুলেশন ওয়ার্ল্ডের নাম্বার 1, যেখানে এত বড় বাজার কিন্তু ক্যাপচার করতে চাইছে বাই ফোর্সে, যেটা কিন্তু ভারত সরকার দিতে নারাজ, এবং ভারত সরকার তার জন্যে কিন্তু, বা বলতে পারেন যে পিএম মোদী তার জন্য স্বদেশি কথা বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে 7 তারিখ ডোনাল্ড ট্রাম্প আবার কি বলে, এই 25%কে কমায় নাকি ভারতের মতো একটা বাজার হারাতে চলেছে। বলতে পারেন যেখানে ভারত সরকার কিন্তু তার নিজের জায়গায় একদম দৃঢ়ভাবে বসে আছে। ডোনাল্ড ট্রাম্প যখন ইউএসের প্রেসিডেন্ট হিসেবে জিতেছিল এবং তিনি বলেছিলেন তিনি 10 দিনের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শেষ করে দেবে, তার প্রয়াসও তিনি করেছিলেন। তার পিছনে কিন্তু তার গভীর একটা উদ্দেশ্য ছিল যেখানে ইউক্রেনের থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আদায় করা। তো রাশিয়া সেটা করতে নারাজ এবং রাশিয়া কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ সেটাকে বন্ধ করেনি। তো এখন মোটামুটি ইউএস সব রকমভাবে চেষ্টা করছে যে রাশিয়াকে বা ইউক্রেনকে রাশিয়ার হাত থেকে রক্ষা করার। তো রাশিয়ার উপর বিভিন্ন রকমভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, যেখানে যার ইম্প্যাক্ট কিন্তু আমরাও দেখতে পাচ্ছি। কিসের ওপর? যেহেতু আমরা রাশিয়ান অয়েল পারচেস করছি, তো আমাদের ওপরও বিভিন্ন রকম হুমকি দেওয়া হচ্ছে। তো এর পাশাপাশি দেখুন, দেখলে দেখাবে এই নিউজটা কি বলছে যে 2 তারিখের নিউজ। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে কি, যে ইউএসের নিউক্লিয়ার সাবমেরিন যেটা রাশিয়ার আশেপাশে ডিপ্লয় করেছিল রাশিয়াকে ভয় দেখানোর জন্য, কে? Donald Trump. তো এখন রাশিয়াও কিন্তু সেরকমই পদক্ষেপ নিয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে Russian submarine near US coast, video surface after Donald Trump deploy nuclear submarine. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখানে কি আবারও কিছু যুদ্ধের আবহাওয়া তৈরি হচ্ছে?
তার উপর কিন্তু MARKET ডিপেন্ড করছে কোন দিকে যাবে। কারণ এটা যদি হয়, যদিও তাহলে কিন্তু মার্কেটে ব্যাপক একটা ভূমিকম্প আসতে চলেছে, অর্থাৎ যুদ্ধ যদি হয় কার সাথে, রাশিয়ার সাথে ডোনাল্ড ট্রাম্পের। যদিও বা এটা সম্ভব নয় বা হবেও না, জাস্ট হুমকি বা ভয় দেখানোর চেষ্টা চলছে মাত্র। স্যার, এমপিসির মিটিং, যেখানে কিছুদিন আগে ইউএসের এফওএমসির মিটিং হয়েছিল, যেখানে তাদের ফেড রেট কাট করবে কি না করবে না সেটার উপর কিন্তু সারা বাজার বা সারা ওয়ার্ল্ড MARKET তাকিয়ে ছিল। তো আমাদের এখানেও কিন্তু আরবিআইয়ের এমপিসির মিটিং, অর্থাৎ মনিটারি পলিসির কমিটির মিটিং হতে চলেছে কবে? নেক্সট উইক 4 থেকে 6 তারিখের মধ্যে। তো এই 4 থেকে 6 তারিখ এবং 6 তারিখে কিন্তু আউটকামটা আমরা পাবো। তো এর উপর MARKET ডিপেন্ড করছে কোন দিকে যাবে। কারণ আরবিআই কি আবারও এই পরিস্থিতিতে রেট কাট করবে? যদি রেট কাট করে তাহলে কিন্তু যেটা অবশ্যই ভালো হবে, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে আসছে, জিডিপি ভালো গ্রো করছে, তো রেট কাট আরবিআই করতেই পারে। শুধু প্রবলেমটা কোথায়? শুধু প্রবলেমটা হচ্ছে গ্লোবাল আনসার্টেনিটি। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরবিআই কি রেট কাট করবে? যদি রেট কাট করে তাহলে কিন্তু MARKET ভালো ছুটবে বা গ্রো করবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে RBI may announce 25 basis point rate cut August. কে বলছে এটা? এসবিআই বলছে। এসবিআই তার রিপোর্টে বলছে, কারণ আমাদের কিন্তু সামনের দিকে ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে বিভিন্ন স্টেট ওয়াইজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফেস্টিভ্যাল সিজন মানে বিজনেস ভালো হবে, আর বিজনেস ভালো হওয়া মানে লোন হবে বা সব রকম ক্ষেত্রে বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইকোনমিকে বুস্ট করার জন্য আরবিআই হয়তো 25 basis point rate cut করতে পারে, সেটা এসবিআই বলছে। তো দেখুন আমাদের ইন্টারেস্ট রেট কীরকম চলছে। তো দেখলে দেখা যায় 5.50%, যেখানে 6ই জুন সেখানেও কিন্তু রেট কাট দেখা গেছিলো 25 বেসিস পয়েন্ট। 4ই ফোর্থ এপ্রিলে স্টেবল রাখা হয়েছিল। তো এখন দেখার বিষয় সেটা আমরা কিন্তু 6 তারিখেই জানতে পারবো যে আরবিআই রেট কাট করে নাকি, এবং আগামী দিনে আমাদের ইকোনমি কীরকমভাবে গ্রো করবে তার কি প্রেডিকশন আরবিআই জারি করে, তার উপর কিন্তু MARKET কোন দিকে মুভমেন্ট দেখাবে সেটা ডিপেন্ড করছে। স্যার, ইউএসের জব লস ক্লেম ডেটা এটা আসতে চলেছে কবে? দেখুন 7ই আগস্ট। 7ই August job loss claim data কি বলছে তার উপরও কিন্তু MARKET রিয়াক্ট করবে। কোথাকার MARKET? ইউএসের MARKET. কারণ 1 আগস্ট থেকে কিন্তু ট্যারিফ লাগু হয়ে গেছে বিভিন্ন দেশের ওপর 10 থেকে 40% পর্যন্ত। তো স্যার যার ইম্প্যাক্ট কিন্তু জবের ওপর পড়তে পারে, কারণ যেসব গুডসগুলো আগে খুব সস্তায় পাওয়া যেত সেগুলোর দাম বাড়তে চলেছে ইউএসএ, যেখানে 10 থেকে 40% পর্যন্ত, কারণ বিভিন্ন দেশ থেকে যে প্রোডাক্টগুলো আসছে। তো তার ফলে বিভিন্ন ব্রোকিং হাউস বলুন বা দিগ্গজ ইনভেস্টার বলুন, তাদের মতে কিন্তু ইনফ্লেশন বাড়তে পারে, তো স্বাভাবিকভাবেই জব হারাতে পারে, যেটা আমরা জুলাই মাসে ডেটা প্রেজেন্ট করেছে যে ইউএস, সেটাতে আমরা দেখেছি যে কি জব কিন্তু অনেক কমে গেছে ইউএসএ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে জব লস ক্লেম ডেটাও কিন্তু বাড়তে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ডেটাটাও ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এখন মার্কেটের কাছে, বিশেষ করে ইউএসের মার্কেটের কাছে। তো ব্রেন্ট ক্রুড এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য, যেখানে ব্রেন্ট ক্রুড 70-এর উপরে চলে গেছিলো। কেন চলে গেছিলো? কারণ ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপ ইউনিয়ন রাশিয়ান অয়েলের ওপর কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করছিল, যেখানে ক্রুড কিন্তু বাড়ছিল। তার ফলে দেখলে দেখা যাবে, দেখুন ক্রুড আবারও তার স্বস্তি দেখাচ্ছে, আবার নিচে এসছে প্রায় 3%-এর কাছাকাছি। নিচে আসার পিছনে কারণ ডোনাল্ড ট্রাম্পের হুমকি বা ইউরোপ ইউনিয়নের হুমকি সেটা কিন্তু কার্যকরী হয়নি। যদি কার্যকরী হতো, তাদের ভয় যদি অয়েল কেনা বন্ধ করে দিত ব্রিক্স দেশগুলো বা যেসব দেশগুলো রাশিয়ান অয়েল পারচেস করে, তাহলে কিন্তু বলতে পারেন ক্রুডের দাম বাড়ত। আর ক্রুডের দাম বাড়া মানে অবভিয়াসলি আমাদের ইকোনমির জন্য খারাপ, কারণ আমরা 85% অয়েল পারচেস করি বিদেশ থেকে। দেখুন এফআইআই এবং ডিআই এর ডেটাও কিন্তু আমাদের কাছে এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। কেন বলছি? কারণ দেখলে দেখাবে, দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আগস্ট মাসে অনলি ফর একটা সেশন হয়েছে, তো 3366 করোড় তারা কী করেছে, সেল করেছে। এবং জুলাই মাসে দেখলে দেখাবে 47.666.68 করোড় তারা কি করেছে, টোটাল জুলাই মাসে সেল করেছে। তো হেভি একটা সেল অফ দেখা গেছে জুলাই মাসে আমাদের মার্কেটে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে এফআইআইরা সেল করছে না, এটাও কিন্তু বলতে পারেন যে আমাদের মার্কেটের জন্য খারাপ। কারণ যদি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা যদি সেল করে বেরিয়ে যায়, তাহলে অবভিয়াসলি মার্কেট ওপরের দিকে উঠতে গেলে বাধা দেবে। যদিও বা খুব একটা ফল দেখাচ্ছে না, কারণ আগে যদি মোটামুটি 20-25 করোড় বা 10, 12, 15 করোড়ে যদি সেল হতো না, মোটামুটি আজ থেকে প্রায় 5-7 বছর আগে, তাহলে আমাদের মার্কেট কিন্তু ব্যাপক কোলাপস করতো। তো এখন এরকমটা কেন হচ্ছে না? এখন এরকমটা হচ্ছে না ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারদের জন্য। যেখানে দেখলে দেখা যাবে, দেখুন ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তারা কি করেছে, আগস্ট মাসে ফার্স্ট দিনে যেখানে 3000 সামথিং ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেল করেছে, সেখানে 3186 করোড় মতন কিন্তু তারা পারচেস করেছে। এবং দেখলে দেখা যাবে জুলাই মাসে যেখানে তারা এতটা সেল করেছে, তো ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা জুলাই মাসে কিন্তু বাই করেছে কত, 60,939 করোড়। তো এই ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারদের জন্যই কিন্তু আমাদের মার্কেট স্টেবল রয়েছে বা কোলাপস করছে না। যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা কন্টিনিউয়াসলি সেল করছে, কিন্তু সেই জায়গায় ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কিন্তু কন্টিনিউয়াসলি বাই করছে। তো এই জিনিসগুলোর ওপর কিন্তু মার্কেট ডিপেন্ড করছে আগামী উইক, নেক্সট উইকে মার্কেট কোন দিকে যাবে বা কীরকম পারফরমেন্স করবে। তো এই ছিল আলোচনা। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।